সবচেয়ে জঘন্য বাজে এই মায়ানমারেরা, এদের মধ্যে কৃতজ্ঞতা বোধ নাই। যাদেরকে বাংলাদেশ যে মায়ানমারদের থাকার জন্য কত এক প্রকার বলতে গেলে যুদ্ধ করা, সংগ্রাম করা, ইভেন কি তাদেরকে একটা থাকার বাসস্থান করে দেওয়া, তাদেরকে খাবার দেওয়া, মানুষ কি পরিমাণ যে দান করছে ওদেরকে যা বলার মতো নাই। অথচ এই অকৃতজ্ঞ দলেরা এদেরকে লাঠিপিটা করে তাড়িয়ে দিতে হবে, এখন মায়ানমারে পাঠিয়ে দেওয়া দরকার। বলে কি যে এখানে তো অ্যানিমেল থাকে, পশু পাখি থাকে, আমরা কেন এখানে আছি? তো তোরা কৃষক আছিস, যা নিজের দেশের চলে যা, যাস না কেন? এদেরকে মানে লাঠিপিটা করে মানে দিলে ঘানো হয়। একটা যে একটা বাড়ি ঘর ছেড়ে তো ওদেরকে মেরে ফেলতেছিল যুদ্ধের সময় সবাই, ওরাই নদী পথ পাড়ি দিয়ে নৌকা করে পাড়ি দিয়ে যে যার মতো করে বাংলাদেশে আসে। বাংলাদেশের সরকার তাদেরকে মনে করলো যারা অন্য দেশ থেকে আসছে, থাকার জায়গা নেই, মানুষ মেরে ফেলতেছে এদেরকে, সেনা সৈন্যগুলা মায়ানমারে যে সৈন্য আছে তারা মেরে ফেলছে তাদের, যে যাক অন্তত বেঁচে থাকুক, তাদেরকে জায়গা দিল, তাদের চিকিৎসা যতটুকু দেওয়ার দিছে, আবার পোশাক আশাক এবং লেখাপড়ার মতো যে মানুষের একটা শিক্ষা সেটাও কিন্তু যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এতদিন হয়ে গেছে, হওয়ার পরে এতদিন পরে বলে কি যে না আমরা খুব কষ্টে আছি, এখানে কেন থাকবো, এখানে তো পশু পাখি থাকে, তো তোর বাপের তা বিল্ডিং আছে আমাদের, তুই সেই বিল্ডিংয়ে যা, তোরা বাংলাদেশে কেন আসছিস, গরিব দেশে কেন আসছিস? মানে এদের মতো নিমক হারাম, এরা এক একটা দেশদ্রোহী হবে, এরা এক একটা জঙ্গি হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এদের মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নেই, এক বিন্দু নেই। এরা যে কতটা জঘন্য, ইতর, নোংরা, এই ভিডিওগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না। তোরা তোদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, এটাই তো তোদের জন্য অনেক, যে তোরা বেঁচে আসিস, তোরা পরিশ্রম কর, খেটে খা এবং নিজ দেশে এখন চলে যা। আর তো তোদেরকে তোদের ওদেরকে কি বান্দা রাখছে? ওরা ওদেরকে মেরে ফেলতেছিল, ওদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, ওরা পানি দিয়ে পর্যন্ত প্রাণে বাঁচার জন্য নদী পথ দিয়ে বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশের সরকার তাদেরকে কত ভালোবেসে আশ্রয় দিয়েছে যে বেঁচে থাক। অথচ অবাক করা হলো, এতগুলা মানুষের বাসস্থান করে দেওয়ার পরেও তারা এই যে অকৃতজ্ঞের মতো যে কথা বললো, এদেরকে লাথি দিয়ে দিয়ে তাড়িয়ে দেওয়া উচিত। এরা কতটা জঘন্য, কতটা অকৃতজ্ঞ, এটা না দেখলে কেউ বুঝবে না। এদেরকে সাহায্য তার নয়ই, এখনই বলছি, লাথি দিয়ে দিয়ে এদেরকে তাড়িয়ে দাও বাংলাদেশ থেকে। একটা মায়ানমার যাতে বাংলাদেশে না থাকে। এরা কিভাবে যাবে সেটা ওদের বিষয়। ওদেরকে বান্দা রাখছে, এইটুকুটুকু ছেলে মেয়ে তারা পর্যন্ত কি শিক্ষা পাচ্ছে, তারা পর্যন্ত এরকম কথা বলতেছে, উল্টাপাল্টা বলতেছে, আমরা খুব কষ্টে আছি, ভালো নাই। তো ভালো তো আমাদের ওখানে বিল্ডিং আছে, তো সেই বিল্ডিংয়ে যা, তোকে তো কেউ বেঁধে রাখিনি, যাস না কি জন্যে? নিমক হারামের দলগুলা। মানুষ এই জন্যে বলে না যে আশ্রয় দেওয়াও বিপদ।
বসতে দিলে শুতে চায়, শুতে দিলে খেতে চায়, কি বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়, এরা তার চেয়েও জঘন্য। মানে চিন্তা করে দেখেন, মানুষ এদেরকে আমরা কত কি না করছি এদের জন্য। এক কক্সবাজার একটা মতো জায়গা ছেড়ে দিয়েছি যে তারা বসবাস করুক, করে সময় মতো তারা দেশে চলে যাক। কিন্তু দেশে তো যাওয়া দূরের কথা, এখন আরও বাংলাদেশকে কীভাবে শেষ করবে, বাংলাদেশের বুকে কীভাবে চাকু মারবে, সেই তলে তলে সেই মানে তলে তলে সেই সেটাই ভাবতেছে আর কি। এরা অনেকে আবার গোপনে দেখলাম ইয়া পর্যন্ত করছে, মাদকের ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে। অনেকে আইডি কার্ড বানিয়ে নিয়েছে, বাংলাদেশে ভোটার আইডি কার্ড বানিয়ে নিয়েছে। কেন? বাংলাদেশ তো এদের ভালো লাগে না ভোটার আইডি কার্ড। এদের ভোটার আইডি কার্ড যে কে বানিয়ে, মানে কে যে এনআইডি কার্ড বানিয়ে দেয় আমার বোঝা আসে না। এদেরকে না তাড়ালে বড় ধরনের বিপদ হবে।